আমাদের গণমানুষের নেতা, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান মহোদয়ের কাছে আমরা আমাদের এই যে দাবি, যে নবম পে-স্কেল, আপনারা জানেন যে এই পে স্কেলের জন্য, এই দাবিটার জন্য আসলে আমরা কি না করেছি। আমরা মহাসমাবেশ থেকে শুরু করে সংবাদ সম্মেলন কত কিছু করেছি, কিন্তু আমাদের যে সেই দাবিটা দীর্ঘ দশটা বছরে আমরা দুইটা পে-স্কেল থেকে বঞ্চিত। আমরা এই যে গণমানুষের নেতা যিনি আগামী রাষ্ট্রনায়ক হবেন, তার কাছে আমরা বিনীত আজকের এই আলোচনার মাধ্যমে, যদিও বলা উচিত নয়, তবুও আমরা যেহেতু অভাবী মানুষ, যেহেতু আমরা অধিকার বঞ্চিত মানুষ, তাই আমরা একটা আপনাদের মাধ্যমে আমি ওনার কাছে একটা মেসেজ পৌঁছাতে চাই যে আমরা যেহেতু দশটা বছর এই অধিকার থেকে বঞ্চিত, আপনার সহানুভূতির দৃষ্টি চাই। যদি আপনার একটু সহানুভূতির দৃষ্টি থাকে, তাহলে হয়তো এই বাইশ লক্ষ সরকারি কর্মচারী এবং তাদের পরিবার নিয়ে হয়তো তাদের মুখে এক চিলতে হাসি ফুটতে পারে। তাই আমরা জনাব তারেক মহোদয়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের কাছে আমাদের বিনীত আরজ, আপনার সুদৃষ্টি কামনা করছি। তারই সাথে আজকের এই আয়োজন করার জন্য ধন্যবাদ জানিয়ে এবং তার আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি।